শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম একটি বিভাগ, বাংলাদেশের আলেম সমাজের সংগঠন ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সুন্দরগঞ্জের ওলামা একরাম, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুকরিয়া যিনি আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। 3.5 ঘন্টা ধরে আপনারা বক্তব্য দিয়েছেন এবং শুনছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি। এই আন্দোলন, ইসলামী আন্দোলন করার অপরাধে যারা জীবন দিয়েছেন, বিশেষ করে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, ইসলাম বিরোধী, আলেম বিরোধী সরকার, রক্ত পিপাসু শেখ হাসিনা, যিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, যাদের আন্দোলনে ছাত্র সমাজ যারা শহীদ হলেন, জীবন দিলেন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সম্মানিত ওলামা একরাম বৃন্দ, দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন। আমার কাছে যেটা আমি মনে করতেছি, ওই যে শুনছিলাম যে আমার পূর্ববর্তী বক্তারা যা বলে গেছে আমার বক্তব্য এরকম, মানে বিষয়টা এরকমই দাঁড়াইছে আর কি। 3.5 ঘন্টা ধরে চলছে বক্তব্য। কটায় শুরু করছেন? 9টায়, এখন 12:30 বাজে, তাই না? তারপরেও দু একটি কথা বলা মানে প্রয়োজন মনে করছি, যদি শোনেন তাহলে বলবো। সুপ্রিয় দর্শক, আমরা এই পৃথিবীর নবুয়তি শাসনের পর থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত আল্লাহ রাসূল যখন প্রেসিডেন্ট হলেন, প্রধানমন্ত্রী হলেন, সেই শাসনটাকে কি শাসন বলা হয়েছে? নবুয়তি শাসন, নবুয়তি পিরিয়ড, নবুয়তি সময়। তারপরের সময়টাকে বলা হয়েছে খেলাফত শাসন, খোলাফায়ে রাশিদিনের 32 বছরের সময়। তারপরের যুগটাকে বলা হয়েছে উমাইয়া শাসন, তারপরের যুগটাকে বলা হয়েছে আব্বাসীয় শাসন। এভাবে করে করে প্রায় 1400, 1450 বছর কি বলেন? নবুয়তি শাসনের শুরু আর এই বর্তমান সময় পর্যন্ত 1450 বছর। এই 1450 বছরের মধ্যে কারা বেশি সময় ধরে শাসন করেছে, এই ইতিহাস আমাদেরকে জানতে হবে। কারা শাসন করেছে বেশি সময়? জালেমেরা করেছে না আলেমেরা করেছে? কারা করেছে? আলেমেরাই বেশি শাসন করেছে। ঠিক আছে? নবুয়তি শাসন, খেলাফতের শাসন, তারপরে এসেছিল মুলুকিয়তের শাসন, তারপরে এসেছে জুলুমতের শাসন। জুলুমতের শাসন ব্যবস্থা যখন শেষ হয়ে যাবে, পৃথিবীতে আবার খেলাফত আলা মিনহাজুন নবুয়ত প্রতিষ্ঠিত হবে। সেই দিন সামনের দিন, ঠিক আছে? সেই খেলাফতি নবুয়তের আলোকে যে খেলাফত প্রতিষ্ঠিত হবে, তার শানে নজুল, তার পটভূমি শুরু হয়ে গেছে। কি বলেন? তাহলে আমরা এই 1450 বছরের মধ্যে আমরা আলেমরা, যারা আপনারা আলেম, তারাই বেশি শাসন করেছেন। কখন শাসন করেছেন সেই কথাগুলো এখানে এসেছে। যদি সেই কোয়ালিটিগুলো আপনাদের মধ্যে আবারও ফিরে আসে এবং সেই কথাগুলোই বলা হয়েছে এখানে বক্তব্যে, যে এই বিষয়গুলো আপনাদের অনুধাবন করা দরকার, আমলে আনা দরকার, সেই যোগ্যতা আপনাদের সৃষ্টি করা দরকার, সেই কথাগুলো কিন্তু আজকে বলা হয়েছে। আমরা আগামী দিনে আবারও দেখব নবুয়তের আলোকে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা প্রতিষ্ঠিত হবে আপনাদের মাধ্যমে। ঠিক আছে? কি আশা করেন তো আপনারা সম্মানিত ভাইরা আমার? তো এই যারা এই খেলাফত প্রতিষ্ঠা করবে তারাই হলো যুগে যুগে নবী রাসূল, সাহাবে আজমাইন এবং আলেমগণ। ঠিক আছে? আর আল্লাহ রাসূল যে হাদিসটা আমরা আলেমদের ব্যাপারে বলি, সহজ যে হাদিসটা, যে আমরা আলেমরা হচ্ছি নবী রাসূলদের কি ওয়ারিস। এই ওয়ারিশটা কিসের ওয়ারিস? অংশীদারিত্বটা কিসের? ধন সম্পদের বলা হয়েছে, ইলমের। ঠিক আছে? আল্লাহ রাসূল নবী রাসূলগণ কিছু রেখে যান নাই, রেখে গেছেন কি? ইলম। তাহলে এই ইলম যাদের মধ্যে আছে তারাই কি? তারাই হচ্ছে আলেম। তারাই হচ্ছে কি? আলেম শব্দের অর্থ কি? জ্ঞানী। তাহলে যার মধ্যে জ্ঞান আছে, অর্থাৎ জ্ঞান বলতে ওহির জ্ঞান আছে, তারাই হচ্ছে আলেম। আর যাদের মধ্যে ওই জ্ঞান নেই তারা কি? তারা হচ্ছে জাহেল, তারা হচ্ছে মূর্খ। আর এই কথাগুলো কিন্তু কোরআনে আছে। আপনাদের কথাগুলো, আপনাদের মর্যাদা নিয়ে কথা কোরআনের আয়াত আছে।
আলো এবং অন্ধকার কখনো এক হতে পারে না। কোরআনের কথা না? তাহলে আলো হচ্ছেন আপনারা, আর অন্ধ হলো কারা? যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তারা হচ্ছে কি? জাহেল। কোরআনে আছে না কথা? কথা আছে। এই যে অন্ধ এবং চক্ষুমান, অন্ধ এবং চক্ষুমান, অর্থাৎ কানা এবং চোখালা এক হতে পারে? কানা কারা? যাদের মধ্যে ওই জ্ঞান নাই। আল্লাহ রাসূল আম্বিয়া কেরাম যে জ্ঞান রেখে গেছেন সেই জ্ঞান যারা অর্জন করতে পারেনি তারা হচ্ছে কি? অন্ধ। আর এই জ্ঞান যাদের মধ্যে আছে তারা হলো চক্ষুমান। ঠিক আছে? তাহলে আপনারা হচ্ছেন চক্ষুমান, আপনাদের চোখ আছে। আর যাদের ওই জ্ঞান নেই তারা হলো অন্ধ। কোরআনের কথা। ঠিক আছে? তাহলে আপনারা, আপনাদের মর্যাদা কত বড় সেটা কোরআনের বর্ণনা করা হয়েছে। আর সেই কথাটা আল্লাহ রাসূল বলেছেন আপনাদের মর্যাদা নিয়ে। আমরা যে সে কথাগুলি।